কারফিউ শিথিলের সময় আজ থেকে শুরু হয়েছে স্বল্প দূরত্বের যাত্রীবাহী ট্রেন চলাচল। সকালে কমলাপুর রেল স্টেশন থেকে ছেড়ে গেছে 3টি লোকাল ট্রেন। এছাড়াও দেশের বেশ কয়েকটি রুটে ট্রেন চলাচল করেছে, কিন্তু এখনো সিদ্ধান্ত হয়নি আন্তনগর চলাচলের বিষয়ে। এদিকে নির্দেশনার প্রথম দিনে ট্রেনে ছিল না যাত্রীদের ভিড়। তবে জনজীবনে খুব শীঘ্রই স্বাভাবিক হয়ে আসবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। মোর্শেদ আলমের ক্যামেরায় সর্দার রাজীবের প্রতিবেদন।
2 সপ্তাহ পর আবারও বাজল ট্রেনের হুইসেল। সকাল 10টায় ব্রাহ্মণবাড়িয়ার উদ্দেশ্যে কমলাপুর ছেড়ে যাচ্ছে তিতাস কমিউটার ট্রেন। এর আগে সকাল 7টায় দেওয়ানগঞ্জের উদ্দেশ্যে জামালপুর কমিউটার আর 7টা 20 মিনিটে জয়দেবপুরের উদ্দেশ্যে ছাড়ে তুরাগ। কিন্তু যাত্রী উপস্থিতি ছিল তুলনামূলক কম।
এখন তো আল্লাহ দিলে খুব ভালো চলছে, আমরা দেশের বাইরে যেতে পারতেছি। এতদিন আমরা বাসার মধ্যে বন্দী হয়েছিলাম।
আমাদের মান্থলি টিকিট করা আছে, কিন্তু আজকে 15 দিন ট্রেন যাওয়া আসা করেনি।
পরিস্থিতি এখন মোটামুটি স্বাভাবিক আছে, তবে আমরা কোনো নৈরাজ্য চাই না।
এদিকে নারায়ণগঞ্জের উদ্দেশ্যে ট্রেন ছাড়ার কথা থাকলেও সেটি বাতিল করা হয়েছে আগে থেকেই। এছাড়াও বেশ কিছু লোকাল ট্রেনের নিয়মিত যাত্রীরাও ফিরে গেছেন ট্রেন না থাকায়।
যেহেতু বাসা ছাইরা বাইরে আইছি, নাহলে বাসে যাবো।
বাংলাদেশ রেলওয়ে থেকে যদি ইনফরমেশনগুলো পেতাম যে কোন ট্রেন কখন ছাড়বে।
সরকারে দ্রুত গতিতে যেন এটা চালু করে দেয়। এবং এই যে আমার লোকে যে অনেক লোক আমরা আহি, অনেকে চলে যেতেছে, কত কষ্ট করে যেতেছে।
তবে নির্দেশনা পেলেই বাকি ট্রেন ছাড়া হবে বলে জানালেন এই কর্মকর্তা।
আন্তনগর ট্রেন চলাচলের বিষয়ে এখনো আমরা কোনো সিদ্ধান্ত পাইনি, তবে আমরা যখনই নির্দেশ পাবো আমাদের ট্রেন চলাচল স্বাভাবিক হবে।
বৃহস্পতিবার ঢাকাসহ কয়েকটি জেলায় কারফিউ শিথিল রয়েছে 13 ঘন্টা। সাম্প্রতিক সহিংসতার চলমান কারফিউর মধ্যেই প্রায় 14 দিন বন্ধ থাকার পর আজ থেকে চালু হলো সীমিত পরিসরের স্বল্প দূরত্বের কমিউটার ট্রেন। এতে যেমন স্বস্তি ফিরেছে ভোগান্তিতে পড়া যাত্রীদের মাঝে, তেমনি নিরাপদ যাত্রা নিয়েও শঙ্কিত অনেকেই। তবে ভয়কে জয় করেই এগিয়ে যাওয়ার প্রত্যয়ে ছুটছেন এই জীবন সংগ্রামীরা। সর্দার রাজীব, Bangla TV, Dhaka.